Early birds founder, early birds founder কারা? যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন, অনেকেই ইতিমধ্যে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, অনেকেই ও কানেক্টের প্যাকেজ কিনেছেন, কেউ $143 দিয়ে কিনেছেন, কেউ $93 দিয়ে কিনেছেন। তো যে সকল ফাউন্ডার ইতিমধ্যে প্যাকেজ কিনেছেন, প্যাকেজ অ্যাক্টিভ করেছেন, আপনারাই হচ্ছেন আর্লি বার্ডস ফাউন্ডার। এই কথাটা কে বলেছে? Onpassive কোম্পানির সিইও অ্যাশ মোফারে স্যার বলেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, অনেকেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করেন, ভাই সেই সেপ্টেম্বর মাসে প্যাকেজ অ্যাক্টিভ করেছে, তো এক এক করে এইদিকে October, November, December, January, February, March, April, May, June, July চলে যাচ্ছে, প্রায় 9 মাস, 10 মাস, 11 মাস হয়ে যাচ্ছে প্যাকেজ অ্যাক্টিভেশন করা। প্যাকেজ অ্যাক্টিভ করলেই নাকি ইনকাম, আপনিই বলতেন, কই 10 মাস 11 মাস হয়ে গেল, এখন পর্যন্ত তো একটা টাকাও দিল না। ট্রাফিক কবে দিবে, কবে Onpassive থেকে ইনকাম পাবো? অনেকেরই কিন্তু এই প্রশ্নগুলো। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যেই আপনারা আমাদের কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যারের কাছ থেকে এই তথ্যগুলো অনেকে হয়তো পেয়েছেন, এই আপডেটগুলো হয়তো বা অনেকে জানতে পেরেছেন। আপনি যে প্রথমেই প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনার লস হবে না, Onpassive কোম্পানি আপনার লস করবে না। কেন? আপনি তো এতদিন ইনকাম পেতেন, Onpassive প্যাকেজ অ্যাক্টিভেশন নিয়ে এসেছিল, Onpassive যদি এতদিন ট্রাফিক দিত, আপনি মাসে কি দিনে যদি 1 টাকা করেও ইনকাম করতেন, তো এ যাবৎ তো আপনার একটা ভালো ইনকাম চলে আসতো। 11 মাস 1 টাকা করে হলেও তো ইনকাম আসতো, তাই তো? কিন্তু একটা টাকাও তো ইনকাম পেলেন না। তো আমি আপনাদেরকে বলছি, আপনাদের লস হবে না, কারণ Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার সেই আর্লি বার্ডস ফাউন্ডারের উদ্দেশ্যে কিন্তু তিনি কথা বলেছেন যে আমি সকল কিছুই কি পুষিয়ে দিব, কারণ আপনার মাসে $100 করার ইনকাম করার কথা বা $50 ইনকাম করার কথা, আপনার ট্রাফিক পাওয়ার কথা, সেগুলোতে এখন আপনি পাচ্ছেন না, Onpassive কোম্পানিকে আপনাকে দিচ্ছে না। তো আপনার জয় মাসই লস হবে সেই প্যাকেজ অ্যাক্টিভেশন থেকে শুরু করে যতদিন Onpassive ইনকাম দিচ্ছে না, সেটার একটা বেনিফিট Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার আপনাকে দিবে। আপনাকে বলতে যে সকল ফাউন্ডার আপনারা কি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, ও কানেক্টের যারা প্যাকেজ কিনেছেন, তো আপনারা এখন কি টেনশন মুক্ত? কারণ অনেকে হয়তো ভাই আপডেটটা জানেন না, ভাই আপনার লস হবে না। এখানে লস হচ্ছে কার জানেন? Onpassive কোম্পানির লস হচ্ছে, হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা লস হচ্ছে। কারণ Onpassive যদি তখনই ফুলফিলভাবে প্যাকেজ অ্যাক্টিভেশনটা রেডি করতো, পেমেন্ট সিস্টেমটা রেডি করতো, প্রোডাক্টটাকে রেডি করতো, কোটি কোটি টাকা ইনকাম করতে পারতো। সামান্য তো আমরা মনে করেন 1 লাখ 2 লাখ ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে, তার বেশি তো আর করিনি, অনেকেই তো করিনি। তো ভাই এটা Onpassive কোম্পানির লস হচ্ছে, আমাদের ফাউন্ডারের লস হচ্ছে না। এস স্যার এগুলো ক্যালকুলেট করবেন, এস স্যার এগুলোর চিন্তা ভাবনা তিনি করবেন, এই কথাগুলো তিনি বলেছেন। কি বলেছেন? যারা আগে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, যারা আর্লি বার্ডস ফাউন্ডার, আপনারা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট দেখতে পাবেন। আপনি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট দেখতে পাবেন কখন? এই কথাগুলো কিন্তু এস স্যার বলেনি, এই কথাগুলো বলছে অনপ্যাসিভের যারা বড় বড় পর্যায়ে লিডার রয়েছে। কখন পাবেন? যখন আমাদের পুরো সিস্টেমটা রেডি হবে, আপনারা দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে এত ক্রেডিট এসেছে, আপনি এত টাকা Onpassive থেকে কমিশন বা বোনাস যেটাই বলুন আপনি পেয়েছেন, আপনাকে Onpassive কোম্পানি দিয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, নো টেনশন, নো টেনশন, আপনারা টেনশন করবেন না। টেকনোলজি নিয়ে Onpassive কাজ করছে, এখানে একটু সময় লাগতেছে, তাই বলে আপনি ভাবিয়েন না আপনি Onpassive থেকে ইনকাম পাবেন না, তাই বলে আপনি ভাবিয়েন না Onpassive কোম্পানি চলে গেছে। Onpassive কাজ করছে সারা পৃথিবীর মানুষের জন্য, Onpassive কাজ করছে 14 লক্ষ ফাউন্ডারের জন্য, Onpassive কাজ করছে 14 লক্ষ ফাউন্ডারের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। তো স্যার লাস্ট যে 360 ডিগ্রি ওয়েবিনার হয়ে গেছে, সেখানে একটা কথা বলেছেন, তিনি বলেছেন যে আমরা ঈশ্বরের সাথে কি বিজনেস করছি। ঈশ্বরের সাথে বিজনেস বলতে এসআরের নিয়ত ঠিক আছে, এসআরের লক্ষ্য ঠিক আছে, এসআর কি তার নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করে যাচ্ছে, তার লক্ষ্য অনুযায়ী সে কাজ করছে। তিনি যখন সফল হবেন কি সফলতার তিনি মুখ কি দেখবেন, যদি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করা যায়, সফল একটা দিন না একটা দিন হবে। আর তিনি বলেছেন আমাদেরকে অনেকেই আক্রমণ করার চেষ্টা করছে, আমাদেরকে অনেকেই বাধা দেওয়ার চেষ্টা করছে। তো এখানে আমাদেরকে যারা আক্রমণ করার চেষ্টা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে, এখানে আমাদের একটা কি এই অনপ্যাসিভের ভ্যালু ক্রিয়েট হচ্ছে, অনপ্যাসিভের একটা মূল্য আছে। এই জন্য মানুষ অনপ্যাসিভের পিছনে লেগেছে, অনপ্যাসিভটাকে নষ্ট করার চেষ্টা করছে। তো স্যার বলছে অনপ্যাসিভকে কি নষ্ট করা যাবে না, ওই উপরওয়ালা ছাড়া কি Onpassive কে কেউ নষ্ট করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। এটা কি স্যারের কথা? এই কথাগুলো অনেক ওয়েবিনারে আপনারা শুনেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, বিশেষ করে যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। টেনশন করবেন না, টেনশন করবেন না। আপনি ভালো অ্যামাউন্টের একটা কমিশন, ভালো একটা বোনাস Onpassive কোম্পানি আপনাকে দিবে। এত মাস যে Onpassive এক কথায় কি আপনার টাকা নিয়ে বসে আছে বলতে, আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনার ট্রাফিক পাওয়ার কথা, ট্রাফিক দিচ্ছে না। তো এখানে Onpassive আপনাকে কিছু বেনিফিট দিবে। তো যারা আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করিনি, এখানে আমরা কিন্তু একটু লসেই থাকব, কারণ আবার যখন প্যাকেজ অ্যাক্টিভেশন আসবে তখন আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করব, তারপরে আমাদের ট্রাফিক দেওয়া শুরু হবে। এখানে আমরা লসেই আছি। যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন আপনারা লসে নাই, আপনারা লাভে আছেন, আপনাদের ইনকাম Onpassive দিবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বুঝতে পেরেছেন। তো আমরা যারা ফাউন্ডার রয়েছি, একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, আবারও বলবো, Onpassive নিয়ে কাজ করুন, অনপ্যাসিভকে জানুন, অনপ্যাসিভের প্রোডাক্টগুলো সম্পর্কে জানুন। এখানে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল, সফলতার মুখ আমরা এখান থেকে দেখব। কারণ এখানে যে পরবর্তী স্টেপগুলো দেখা যাচ্ছে, আমরা সফল হওয়ার জন্য কি Onpassive কাজ করছে, এ ধরনের নির্দিষ্ট লক্ষ্য নিয়ে Onpassive এগোচ্ছে, এটা বুঝতে হবে, এটা জানতে হবে, এই ক্লিয়ার ধারণাটা মাথায় রাখতে হবে। আর আপনাকে বলছি, পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, নেগেটিভিটি ছাড়ায়েন না। আপনার একটা নেগেটিভ কথাবার্তার জন্য অনেকের মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে, অনেক বড় একটা সমস্যা হতে পারে। তো যারা ফাউন্ডার রয়েছেন আমরা পজিটিভ থাকবো, অনপ্যাসিভের প্রতি বিশ্বাস রাখবো। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।